তো এই যে একজনা গাছ সকাল সকাল উঠতে হয়েছে ডিউটি যাওয়ার জন্যে।
হ্যাঁ গো, এমন করছে যেমন সে উঠিনি আর।
ডেলি 8টা তো না ঘুমাইলে ঘুমা, এই জন্যে বলে বেশি ফুরানি মারতে নেই। আমাকে ডেলি সকাল সকাল উঠতে হয়, তো আজ উঠতে হয়েছে। কেমন লাগছে?
ঠিক আছে, ঠিক আছে।
দারুণ আছে।
গুড মর্নিং বন্ধুরা, টাটা। দেখো আজ 6টা বাজে, 6টার সময় উঠে গেছি। আর ডেলি বলো 8টা 8টা।
ডেলি 8টায় উঠো, আজকে তোমার 6টায় ডিউটি আছে, কিছু করার নেই, উঠতে হবে।
8 बजे मुझे ब्रेकफास्ट चाहिए, नहीं तो
কিছু নেই হোগি।
টাটা।
টাটা। ও তো সকাল সকাল চলে গেল ডিউটি। তারপর আমি এই যে বিছানা টিছানা সব গুছিয়ে নিলাম, বিছানাটা পুরো গুছিয়ে নিয়েছি, কারণ অন্য দিন ও শুয়ে থাকে তো বিছানাটা গোছানো হয় না, সে পরে আমাকে গোছাতে হয় স্নান টান করে। আচ্ছা, তো তারপরে একবারে ফ্রেশ হবো, তাই বসে আছি। জানালা ধারে একটু বসে থাকতে ভালোই লাগে, তো একটু বসে থাকবো, তারপরে ফ্রেশ হবো। খুব একটা বসে থাকতে পারবো না, কারণ ও যেহেতু আবার চলে আসবে, তারপরে আবার ডিউটি যাবে, তো একটুখানি বসবো, তাও ভালো লাগে না সকাল সকাল কাজ করতে। আর জানি না রাতের দিকে একটু জ্বর জ্বর আসছে, সকালে তো ঘুম থেকে উঠতেই বিরক্ত লাগছে। তো ডিউটি গেল তাই উঠতে হলো, কারণ কপাট লাগানোর জন্য। তাই বসে আছি, দেখি কখন কে আসে, আর আমিও কাজগুলো টুকুর টুকুর করে বাগিয়ে নিই, তাহলে আর ও আসার পরে অসুবিধা হবে না। আমি ঘরে তোমাদের সাথে কথা বলছিলাম, আর এইদিকে দেখো বান্দর এসে কী কাণ্ড করে দিল, আমার সব কুলগুলো খাইলে। এই সকালে এই মাত্র যখন ডিউটি গেলাম আমি কুলগুলো বাইরে বের করলাম, ব্যালকনির দরজাটা খুললাম, আর দেখো ভাগ্যিস দরজাটা লাগাছিল, ভাগ্যিস এই যে জালির গেটটা লাগাছিল। আর দেখো তুলসী গাছটা আমার দেহ রাখিয়ে দিয়েছে, কিন্তু এইটা উপরে ছিল এইখানটাতে, এখান থেকে পুরো ফেলে আর দেখো মাটি টাটি ফেলে একদম উল্টা ইয়া করে দিল। ভাগ্যিস এইখান থেকে এইদিকে পড়ে না, নাহলে পুরো লোকের ঘরে পড়ে যেত, পুরো লোকের ঘরে পড়ে যেত। লোক সকাল সকাল গাল দিত, লোকের ঘরে যদি মাথা দিতে পড়ে যেত বলো না, হয়তো সকালে কেউ উঠে নাই, এমনি ঘরে পড়ে যেত, কিন্তু ঘরে পড়ে গেলেও তো লোক কথা বলতো তো যে এরকম রাখিস। আর সত্যি এটা উচিত হয় না আমার উপরটা রাখা, তো আমার এতটা ইয়া লাগিয়েছে নি, ও এসে যা চেঁচাবে না, বলবি যে তোমার কি দরকার ছিল এখানে উপরটাতে রাখার। ও অনেকদিন আগে বলেছিল যে উপরটা রাখো না, কিন্তু এই যে কোনটা ঈশান কোণ হচ্ছিলো ওই জন্য আমি উপরটাতে রেখে দিয়েছি। আমাকে 2-4 দিন আগেই বলেছি যে এটা উপরটা রাখো না, বাঁদর টান্দর কোনো সময় আসে দিবে ফেলে, তখন বুঝবে মজাটি। আর সত্যি কাণ্ডটা হয়ে গেল, ভাগ্যিস এদিকে পড়েছে বাবারে, নাহলে আমাকে তো চেঁচাই শেষ করে দিত। না সত্যি এই ধরো ওরা চাকরি করে, এবারে ও যদি যাই ওইখানে ওর ডিউটির এখানে কমপ্লেন করে দেয় তো অনেকটা খারাপ হবে। সকাল সকাল যা কাণ্ড হলো না, ওকে বললে না আমি পুরা গাল খাবো, থাক গা বলবো না, বলবো আমি নিচে নামাই দিয়েছি। কিন্তু আমি না না বলে থাকতে পারি না, আমার মানে বলতেই হবে, যেমন স্বভাব, গাল খাবো তো তাও। তো ঠিক আছে, ও আসুক তারপর বলবো ওকে কি বলে দেখবো, তোমাদেরকেও দেখাবো কি বলে ও আমাকে। প্রচুর গাল খাবো আমি, আমি জানি। তো এই যে ব্রেকফাস্ট হয়ে গেছে, সকাল সকাল পোহা করে নিয়েছি আর তার সাথে চা। আর মহারাজও ডিউটি থেকে চলে এসেছে, আমি আমারটা নিয়ে যাই। আর এই যে একজন সেলফিশ, যে আগে ইয়া কি বলে খেতে বসে গেছে, একটু বউটার জন্য যে অপেক্ষা করি।
তুমি আজকে আমুল দুধে চা এ খায় খায়নি এখনো।
ঠিক আছে খাও।
তুমি আমুল দুধে চা করেছো?
আজ আমুল দুধের চা, কারণ কালকে শেক খাই নিয়েছি আর তার সাথে দই বসাইছি, তো আর চা নাই। কেমন লাগছে আমুল দুধের চাটা? তো খাবারটা খেয়ে নিই, তারপর আর তোমাদের সাথে কথা বলবো। এই তো মহা একটা সেলফিশ লোক।
ও মোটি লাও, তোমার জিনিস নিয়ে এলাম ক্যান্টিন থেকে।
এই তুমি মোটে কিসে বললে গো?
আর তুমি মোটি লাও। হ্যাঁ গো মোটি লাও, লাও একটি স্পেশাল জিনিস, একটি স্পেশাল জিনিস এনেছি তোমার জন্য।
হ্যাঁ বিরাট উদ্ধার করে দিলে তাই, খালি গ্যারান্টি চলবে।
ইয়াস না চাপ চলবে। দেখো লাইট দাও, লাইট দাও, লাইট দাও। তোমার জন্য একা আনি, আমার জন্য এনেছি।
দাঁড়া দাঁড়া, আমি এটা লাড়ি।
কি হলো? হ্যাঁ দেখুন বন্ধুরা, কারি হচ্ছে, কারি আমাদের বাড়িতে আজকে রাজস্থান স্পেশাল কারি পকোড়া। কারি পকোড়া, হ্যাঁ ওটা কারি পকোড়া খেতে মন গেলো তোমার। আগে বলতে হ্যাঁ এগুলা কে খাবে নিয়ে একদিন বানাইছে, তারপরে থেকে তার মনে বিশাল ফুর্তি।
আমার ভালো
এখন হেভি লাগে। হ্যাঁ দেখো কি কি আনতে বলছিল, ওগুলো বাদ দিয়েছিল।
সোয়াবিন
সয়া বড়ি এই নয় লুজ বাড়ি মানে শোনা দেখো প্যাকেট এটা বললে ভালো,
তেল লুজ নিয়ে আসতে পারতি,
লুজ তেল নেই, ওই একই থাকে।
বেসন।
यस मिल गया ना, मिल गया ना। इधर देखो, इधर इधर देखो, गर्मी आ गया इसीलिए ठंडा। वो बड़ा वाला नहीं लाया ना उसको, वो उतना कौन खाएगा, तुम्हारा तो उतना खाने का मन नहीं है इसलिए लाए। देखो ना खा हरी है हेवी लगे है।
মনটা ভরে গেল পুরো একদম হেভি লাগে আমার, আমার হেভি পছন্দ, হেভি।
वाह कितना खुश, देखो कितना खुश।
যখন থেকে আমাদের দোকানে ফ্রিজ এনেছিল আমি ডেলি এরকম বসে বসে জানি।
দেখলে বন্ধুরা, বউকে খুশি করা হয়েছে চুটকির ব্যাপার। এটা কত 10 টাকা, ক্যান্টিনের মধ্যে 8 টাকা করলে 8 টাকা, একটি 8 টাকা এনে দাও, দেখো কত খুশি হবে। হাসি দাও, হাসি দাও। হ্যাঁ দেখছো, শিখে রাখো, শিখে রাখো, কাজে দেবে। এটা এখন চমক দাও,
নিজে খাও না,
তোমারটা মিষ্টি লাগে, দাও দাও না, তোমারও আছে রে, আমি ওই জন্য নিয়ে এসেছি, কারণ আমি জানি নিজের ভাগটি কোনোদিন দিবেন। हाय इतना प्यार कहाँ रखूं मैं,
লা
हेवी टेस्ट।
উগরি দাও নাই তো,
এটা ঠান্ডা লাগে তো না, কেমন লাগছে? চলো কারি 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 করলাম।
কিন্তু ঠান্ডাটা একটু কম আছে।
আজ দেখো বন্ধুরা চুল কেটে এসেছি, কেমন লাগছে বলো?
দারুণ দেখাচ্ছি, দারুণ।
হ্যাঁ আজ এক সপ্তাহ ধরে ওটি বলছে তোমাকে চুল কাটতে হবে না, তুমি ভূতের মতো থাকো, তোমাকে কেউ পুলিশ বলবে না, তোমাকে সবাই ভিখারি বলবে, তোমাকে এই বলবে।
ভিখারি ভিখারি কেমন বলিস?
তুমি বলছিলে তো ভিখারি আমার লাগছে। দেখো আজ কেটে এসেছি বন্ধুরা, কেমন লাগছে একটু জানাবে। তো এখনো চান টান করে নিয়ে আসিনি, পুরো অর্ডার বউয়ের যে ইয়া ক্যান্টিন যাও, তো ক্যান্টিন থেকে ঘুরে এলাম। এই যে বউ এখন আমার কারি বানাচ্ছে, কারি। এরপরে কী হবে?
পকোড়া
কারি বানাচ্ছে, তারপরে পকোড়া হবে, আর কি হবে?
ভাত, রুটি, আলু মাখা,
ভাত, রুটি, আলু, আলু চোখা হবে আজ, আর স্যালাড নেই। হ্যাঁ এটা এমনি ইয়া রেখে দাও না, এটা চালাও না, চালালে এটা খারাপ খারাপ হয়ে যাবে, ভালো হবে না।
ইয়েস। আমি জানি,
কারি অনেকক্ষণ যত ফুটাবে যত চালাবে তত কারি টেস্ট আসবে, নাহলে আসবে না। তো বন্ধুরা একবার ট্রাই করে দেখতে পারো, যদি বানাতে না পারো তাহলে আমার বউকে কমেন্ট করে জানাও, আমার বউ তোমাদেরকে শিখাই দেবে।
জানি আমি কারি
পরের দিন ফুল একটা রেসিপি ভিডিও কারি পকোড়া নেই।
ফুল একটা রেসিপি ভিডিও। ইয়েস,
তো চলো আমি স্নান করলি আরও বানাক তাতকে, তারপর দেখা হচ্ছে। টাটা।
টাটা। এবারে কারিটা দেবো ব্যাস।
ফাইনালি রেডি হতে চলেছে আমাদের কারি পকোড়া, তৈরি হয়ে গেছে।
তোমার এই কথাটা অল্প শোনাই নেই, তুমি সেই কানি কানি বলছো কি জানি,
ফাইনালি আমাদের কারি পকোড়া তৈরি হয়ে গেছে। হয়েছে।
অত জোর শোনাই কিন্তু
বন্ধুরা শুনতে পেয়েছেন কিনা একটু জানান কমেন্ট করি। এইটা অন্তত জানাবেনই যে আমার কথা শোনা যায় কি শোনা যায় না।
যায় না।
বিশাল একবার এসেছে বকো না,
হেভি টেস্ট হয়েছে পকোড়ি জানো।
অমনি খাইয়ে দেখতে, খাওয়াই দেখতে হয়, নিজে খাই বললে হয়, লোক বরকে খাওয়ায় তারপরে।
Don't touch. লঙ্কা
কোনো লঙ্কা নেই, রাজস্থানের লঙ্কা কোনো ঝাল নেই, কিন্তু এই ঝাল না এনেছিল ঝাল।
নাই,
এই দেখুন বন্ধুরা কারি রেডি, আর এই পকোড়ি এটা ইয়ার মধ্যে দেওয়া হয়, যা লাগে না, আর সাথে আলু মাখা।
তার সাথে আলু মাখা।
ও এটা একটু চাট মশলা ফসলা দেবে, একটু চাট মশলা দিবে, আর লঙ্কা দিবে, টমেটো দিতে হবে না দিলেও হবে।
আর কি দেবো? লঙ্কা দিয়েছি,
আর পকোড়ি হয়ে গেছে কিছু, আর কিছু বাকি আছে, বাকিগুলো দিল।
হয়ে গেছে, প্রায় হয়ে গেছে।
আর এইটা হুম
এবারে এই পকোড়িগুলো নামাবো, আর ইয়ে তেলটা আছে তো ওইটাতে আর একটু জিরা দেবো, আর এই কারিটা ঢালবো, তারপর পকোড়িগুলো মিলিয়ে দেবো ব্যাস।
হুম হুম বাহ। আর এই যে আমাদের স্যালাড আছে, ভাত হয়ে গেছে, এখনো রুটি হয় না, রুটি।
স্যালাড আছে, ভাত আছে, আটা মাখা আছে, রুটি হবে।
আর আমার এদিকে প্রচুর খিদে পেয়ে গেছে, কিন্তু এখনো রান্না হয়নি, দুঃখ দুঃখ আমার মন।
এই লোকটা ডেলি ডেলি 11টা বাজে না, 11:30 11:30 বাজছে আর খিদে লাগে।
সকালে আমরা 8টা থেকে 8:30টার মধ্যে ব্রেকফাস্ট করে নিই, আর ব্রেকফাস্ট খাই একদম হালকা। আজ যেমন পোহা খেয়েছিলাম, তো এত কম খেয়ে নিয়ে গিয়ে আর খিদে না পাই বলুন, এতক্ষণ থাকা যায়? ও আর কি, ও আর তো একটা সময় খেলেও কোনো ব্যাপার না। বাঁকুড়ার লোক 2টার সময় খাওয়া অভ্যাস।
বাঁকুড়ার লোকের নামে না কিছু বলতে আসবে না, তুমি আমার নামে বলো ঠিক আছে।
বলতে আসা যাবে না কেন?
না, সব বাঁকুড়ার লোক এরকম করে না, সবাই তাড়াতাড়ি খায়। বিশাল আসিছে পুরুলিয়ার লোকগুলোই খায় চার চার করে।
ও তুমি কেন লেটে গো, তাই নাকি?
পুরুলিয়ার লোকগুলো দুমা যাচ্ছে।
তো এখন তো আমরা রাজস্থানের লোক, এখন তো পুরুলিয়া বাঁকুড়া নিয়ে কেন, এখন পুরুলিয়া বাঁকুড়া এখানে ঝগড়া করছি।
তো তাহলে তো তুমি বাঁকুড়া কেন বললি না, তুমি কেন বললে বলো?
ঠিক আছে, সরি, ক্ষমা করে দেন, ভুল হয়েছে।
কত যে ক্ষমা চাইবে তোমার শরীর শেষ হয়ে যাবে দেখবে একদিন জীবন।
वही तो चाहता हूँ मैं, सरी कभी खत्म नहीं होता है रे।
হ্যাঁ তো বলেই যাবে আর কি।
তো তাহলে জলদি করো, আমার সত্যি অনেক খিদা পেয়ে গেছে। দেখো বন্ধুরা আজকে সকালে বাঁদর এসে কি করেছে।
রুটিগুলা করিলাম। আমি বন্ধুদেরকে বলেছি যে উহাকে বলা হয়েছে যে ওইটার উপরে ছিল, এইটার উপরে ছিল, এই যে এইটার উপরে ছিল, যদি ওই লোকের ঘরে পড়ে যাবে আমাকে কি চেঁচাবে, অনেকদিন থেকে নামাতে বলেছে।
হ্যাঁ কোনটা?
আমি ওইটা বললাম, বলি গাল দিবে, আর সত্যি সত্যি বন্ধুরা আমার কাছে যা গালটা দিল না।
তো এইটা এই তুমি এইখানে ধরো রাখিস না, ওইটা তো স্বাভাবিক। ধরো এই যে এই টপটা এরকম উপরে রাখা থাকে, আর নিচে লোকের ব্যালকনি আছে, যদি ওদের ঘরে পড়ে যায় তো লোক চিৎকার করবে, চিৎকার করবে না?
আর দেখুন সবাই খেলছে নিচে কবুতর। আর এই যে বাঁদর এসেছিল, কুলের কি অবস্থা করেছে। এই কুল গেলা আর রোদে দাও না শোনা, এবার শুকাই গেছে, এলে ঘর রেখে দেবে। শুকনো কুল খেতে কার ভালো লাগে? আমার তো দারুণ লাগে, হেভি লাগে, হেভি। सब निकल गया एक साथ। हाँ
कैमरा अच्छा था। मोबाइल कौन सा
सैमसंग का है, सैमसंग का है।
है? सैमसंग। इसीलिए तो।
ओ भाई
फोटो शूट करना।
ये मोर है या मोरनी है?
ये मोर है।
हैं? नहीं यार मुझे तो नहीं लगा मोर होता।
नहीं, मोरनी है, मोर के पंख रहता है।
हाँ मोर का पंख रहता है।
তো আমরা হাঁটতে চলে এসেছি। তো এই দেখো কি সুন্দর ফুলের গাছটা লাগছে দেখো, মানে এত সুন্দর রাতের বেলা দেখাচ্ছে না পুরো গাছটাকে।
রাত্রেবেলা তো দারুণ লাগছে। আর এখানটাতে লাইট দেওয়া আছে ওই জন্য।
আর এখানটা লাইট দেওয়া আছে, আর গাছটা মানে ফুলে পুরো ভর্তি হয়ে আছে। মানে আমরা একদিন অত ভালো করে তাকাই না, আজকে আমি ফার্স্ট তাকাইলাম, দারুণ দেখাচ্ছে কাগজ ফুল, আর পুরো ভরে আছে গাছটা বলো।
কি এটা কাগজ, কাগজ ফুল? ভালো ভালো লাগে দেখ।
আর কি সুন্দর দেখাচ্ছে, মানে আমরা হয় চোখের সামনে দেখি আর সুন্দর লাগছে, ক্যামেরাতে হয়তো এতটা ভালো দেখাচ্ছে না, কিন্তু চোখের সামনে দারুণ দেখাচ্ছে, হেভি দেখাচ্ছে।
না ভালো দেখাচ্ছে, হেভি দেখাচ্ছে ক্যামেরাতে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে কি করবে বলো, বলো বলো কি করবে?
সাবস্ক্রাইব করে দেবে সবাই, লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে ভিডিওগুলো আমাদের।
তার সাথে সাথে একটু করে শেয়ার করবে আর কমেন্ট করো তোমরা, না হলে বুঝতে পারছি না যে আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে কিনা।
Yes, tata.
Tata, bye, good night.